হ্যালো গাইস, কি খবর সবার? আমি এখন আছি জজবাড়ি, তো কলাকোপার এটা অবস্থিত। তো আসেন, সামনে পুরাটা দেখাইতেছি এই জজবাড়ি সম্বন্ধে, সাথে থাকুন।
হুম
দেখেন খুবই সুন্দর জায়গা এই জজবাড়িটা। এটা একটা বাড়ি, আগে পুরানো এই বাড়িটা ছিল, তো এখন আর কি লোকজন বসবাস করে।
হুম
আর এদিকে এটা এখন আর কি ক্যাফে হয়ে গেছে, ঠিক আছে? দেখছেন এটা পুরোটা আর কি ক্যাফে সিস্টেম করছে, রেস্টুরেন্টের মতো। আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন।
হুম।
তো আগে এরকমটা ছিল না। তো এদিকে একটু ঘুরে দেখাও, এদিকেও দেখেন তো ছোট পোলাপানের আর কি বাচ্চাদের দোলনা আছে এখানে, যারা ছোট পোলাপান বাচ্চাদের নিয়ে আসে। তো সাথে আর এদিকে দেখা যায়। আর এখানে একটা সম্ভবত ঝর্ণা সিস্টেম, তো এটা আপাতত এখানে আর কি বন্ধ আছে, ঠিক আছে? আপাতত এখানে বন্ধ আছে ঝর্ণা সিস্টেমটা। আর পরেটা ঘুরে দেখাচ্ছি। আর দেখেন এখানে একটা আছে, এটাও বাচ্চাদের, এখানে রাইটার আছে বাচ্চাদের, এটাও পুরোটা আর কি বাচ্চাদের রাইটার আছে। আর এখানে আপনার উপরে আছে একটা বাড়ির মতো দেখা যাইতেছে উপরে। তো আরো ঘুরায় দেখা যাচ্ছে পুরাটা।
হ্যাঁ, ঘুরে বসে। এই এখন যাবি কোন দিয়ে?
যাওয়ার ব্যবস্থা না, এরকম ব্যবস্থাটা করতে
সুজন এখন ওপারে যাওয়ার সময় পাচ্ছে না।
হ্যাঁ, পজ কর দেবো, পজ কর। কোনটাতে পজ করে?
অবশ্য বিদেশ থেকে আমাদের
দেখা।
হ্যাঁ।
হুম।
আর এখানে আছে একটা পুকুর আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ছবিও তুলতে পারবেন। আর কি যেটা বলতে চাচ্ছিলাম, এখানে একটা পুকুর আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জায়গা। আর এখানে ছবি তুলে শুটিং করার জন্য ভালো। যদি আপনার প্রিয়জন থাকে, এদিকে দেখেন, যদি আপনার প্রিয়জন থাকে ঘোরার জন্য এখানে নিয়ে আসতে পারবেন, খুবই সুন্দর। এমনকি এই সময় কাটাতে পারবেন খুবই সুন্দর করে।
মনোরম মনোরম পরিবেশ।
আপনার এখানে মনোরম পরিবেশ আছে। তো আরো আপনাদের ঘুরিয়ে দেখা যাচ্ছে পুরোটা।